দিন যায় ভালো, আসে দিন খারাপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। কাশি, টনসিলের সমস্যা ভাই, আমার ঠান্ডা লাগে না, তাই ছাড়া আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে রান্না করব, সব কিছু রেডি করে নিয়ে বসে গেছি। এখানে আমি শুকনো মরিচ ভাজছিলাম ফ্রাই প্যানে, ওইখানে আমি তেলের ভিতরে যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কি কি রান্না করব আমিও জানি না, আপনাদের জানাই, কারণ আজকে সব কিছু আমার ছেলে মেয়ে রেডি করে দিছে, শুধু পেঁয়াজটাই আমি কাটছি। কারণ মানে আমার টনসিলের এত সমস্যা, আমার নাক দিয়ে সর্দি আসে না, কিন্তু আমার টনসিল কণ্ঠ এত খারাপ হয়ে যায় যে টনসিলের জন্য আমি কথা বলতে মানে পুরা কণ্ঠ বন্ধ হয়ে যায়, মনে কথাও বলতে পারি না। এখানে যে রসুন বাটা, জিরে বাটা দিয়ে দিছি। মাছের ডিম ভাজি করব। মশলাটা তো একটু ভাজছি, এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। যে ধনে গুঁড়া, জিরে, হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আজকে কাঁচামরিচ কাটি নাই, কারণ বাচ্চারা নাও ছোটো মানুষ পারে না, শুধু আমি পেঁয়াজটাই কাটছি, তারপরেও আমার খারাপ লাগছে। আর এই যে সঙ্গে ডিম দিয়ে দিছি, দিয়ে একসাথে নাড়াচাড়া নাড়াচাড়া করতেছি। ডিমের টিকিয়াটাও অনেক সুন্দর হয়, ডিম ভাজাটাও অনেক ভালো। বাচ্চাদের জন্যই তো সব কিছু করা, বাচ্চারা ভালো থাকলে আমরা ভালো থাকবো, এইটাই হচ্ছে নিয়ম। বাচ্চারা যেটা পছন্দ করে সেটাই রান্না করে দেওয়ার চেষ্টা করি। আল্লাহ যতটুকু তৌফিকে রাখে ততটুকুই বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করি। আমার আব্বা আসছে, আমার আব্বা, আমার ময়না পাখি, আমার ময়না পাখি ডিম খাবে চলে আসছে। তোমার মুখটা ঠান্ডা হয়ে গেছে মা। এখানে এই যে খুন্তি দিয়ে এই চিড়ে দিয়ে দিলাম একটা কাঁচা মরিচ আর হচ্ছে একটা পাকা মরিচ।
আর এই যে পাশে রান্না করতেছি মুরগির গোস্ত, নাম রাখছে মোস্ত। কালার জাস্ট ওয়াও, ওয়াসাম হয়েছে রান্নাটা। আমি একটু দেখছি হাত দিয়ে লবণ হয়েছে ঠিক নাকি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কালার দেখে বোঝা যাচ্ছে যে অনেক সুন্দর হয়েছে। কারণ বাচ্চারা যেগুলো পছন্দ করে আপনারা আমার ভিডিওতে দেখবেন, আমার বাচ্চাদের জন্যই আমি করি, কারণ আমি মা তো, বাচ্চারা যেটা পছন্দ করে বাচ্চাদের সেটা খাওয়ানোই মনে হয় যে তারা যদি ভর্তা ভাত পছন্দ করে আমি ভর্তা ভাত রান্না করে দিই, ওইটা আমার শান্তি লেগে যায়। আমার বাচ্চাদের পছন্দের খাবার ওইটা, ওরা ওইটা খাচ্ছে। যদি ওরা শাক দিয়ে ভাত খায় ওইটাই আমার ভালো লাগে যে ওরা শাক দিয়ে ভাত খাচ্ছে। কে কী বললো তাতে আমার কিচ্ছু আসে না। আমার বাচ্চারা একদিন না খেয়ে থাকলে কেউ এসে খাবার দিয়ে যাবে না। আমি ওই যে অসুস্থ, আমি রান্না করতে পারিনি, সকালবেলা আমার বাচ্চারা না খেয়ে আছে, কেউ কি এসে খাবার দিয়ে গেছে, কেউ দিয়ে যায়নি, কেউ এক মিনিট ফোন দিয়েও খোঁজ নেয় না। পাশে যারা আছে তারা তো নেয়, কারণ তারা আমার নিজের কেউ না, রক্তের কেউ না, তারপরেও তারা খোঁজ নেয়। তারপরেও আমার বাচ্চাদের নিয়ে আমি ভালো আছি, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। আল্লাহ ভালো রাখছে, ভালো থাকি। আমার বাচ্চাদের কি খাওয়াবো কি না খাবো সেটা আমার পার্সোনাল ব্যাপার। আমার বাচ্চাদের আমি শাক দিয়ে ভাত খাওয়াবো, লবণ দিয়ে ভাত খাওয়াবো, ডাউল দিয়ে খাওয়াবো, গোশ দিয়ে খাওয়াবো। তার বাবা ইনকাম করে এনে দেবে, তার বাবার ক্ষমতা যতটুক ততটুক। আমি আমার ভাই বাড়িতে এনে খাওয়াচ্ছি না, আমাকে কেউ খাবার দিয়েও যাচ্ছে না, তাই কিছু যায় আসে না। তারপরেও সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিও দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি ডিমটা ভাজি করতেছিলাম, এই পাশে আমার মেয়ে আর এক কড়াইতে এইটাই রান্না করতেছিল মুরগির মাংসটা, কারণ ও জানে মুরগির মাংস কেমন রান্না করতে। সব মশলাই একবার তেলের ভিতর আমি দিয়ে দিছিলাম, ওই নাড়াচাড়া করছে, ও এইগুলা করছে, আমি করি না, কারণ ডিমটাও মাছের ডিমটাও ভাজি করতে পারবে না, ছোটো মানুষ, তার জন্য ওইটা আমি করতেছিলাম। পরে বলছে আম্মু এটা তুমি নাড়ো, এটা নিচে লেগে যাচ্ছে। কি আর করবো, বাচ্চা কাচ্চার জন্যই তো সব। আমার মা আমার জন্য করছে, আমার স্বামীর মা তার জন্য করছে, এটাই হচ্ছে নিয়ম, মা বাবারা সন্তানদের জন্য করবে। দিন শেষে সব সন্তানরা ভালো থাকুক, পৃথিবীর সমস্ত মার প্রতি ভালোবাসা, বাবার প্রতি ভালোবাসা, পৃথিবীর সমস্ত মা ভালো থাকুক, সুস্থ থাকুক। মা বাবারা ভালো থাকলে সন্তানরা ভালো থাকে, আর যখন সন্তানরা হাত ধরার সময় তখন তো সন্তানদের অনেক টাকা হয়ে যায়, তাই মা বাবাদের চেনে না। তারপরেও ভাইরে আপুরে বলি আমার মাংসের কালারটা কেমন আসছে বলবেন। মানুষ বলে ঘ্রাণেও অর্ধভোজন, দেখেও অর্ধভোজন করা যায়, জাস্ট ওয়াও। আরও যদি সাথে নতুন আলু হয় তাহলে তো কোনো কথাই নাই।
দেখেন কেমন হয়েছে, মনে হচ্ছে আলুর দম আলুর দম খালি। এখন আজকে হয়েছে মুরগির দম। ঝোলের পানি দিয়ে দিবাই, অনেক নার্সিস অনেক খাইছিস, আর দরকার নেই ভাই, এখন একটু পানি দে আমার, তাই বলতেছে মুরগিতে, তো পানি দিয়ে দিই। এই কড়াইটার বেশি ব্যবহার করবো না, কারণ এই কড়াইটা পরিষ্কার করলে ওর কালার এমন, না করলে তো আরও বিচ্ছিরির পরে বিচ্ছিরি হয়ে যায়। তাই আমি একটা নতুন কড়াই নিছি, আছে অবশ্যই নিছি না, ওইটা ব্যবহার করব। আর আমার নন স্টিকির কড়াইগুলোই রান্না করতে ভালো লাগে না। তো রুটি বানাবো এখন, রুটি বানাই। এই দেখেন কি অবস্থা হয়ে গেছে আমার। রান্না বান্না শেষ করলাম, শেষ করে আজকে রুটি বানাই রাখবো কালকে সকালের জন্য, কারণ আমার বাচ্চাদের ওদের কষ্ট হচ্ছে। আজকে রুটি বানায় রেখে দিলে কালকে সকালে সুন্দর মতো খেতে পারবে। রুটিগুলো সুন্দর করেই করে নি। আমার রুটিটা অবশ্যই অনেক সুন্দর হয়, এটা নিজের দাম বাড়ানো না, ই করা না, কারণ আমি রুটির আটাটা সবসময় পানিটা ফুটাই, তারপর আটাটা সিদ্ধ করে নিয়ে অনেক সুন্দর করে সেনে একেবারে সফট করে তারপরে রুটিগুলো করি, অনেক ভালো হয়। তো আজকে যাবো হচ্ছে বাজারে। এই যে পরের দিন এই যে বাজারে যাচ্ছি ছেলে মেয়েকে নিয়ে। সুপার কুশন আছে কিন্তু ফোমগুলো নষ্ট হয়ে গেছে, তাই ফোম কিনতে যাচ্ছি বাজারে ব্যাটালিয়ান সহকারে নিয়ে। পরের দিন এই যে চলে যাচ্ছি ফোমের দোকানে, চলে আসছি আমরা। এখান থেকে ফোম নিয়ে তারপর হচ্ছে বাসায় যাব, যেহেতু আমরা বাসা চেঞ্জ করব তার জন্য এখান থেকে কিনে নিয়ে যাব। কিনে নিয়ে গেলে ঢাকায় তো একটু জিনিসের দাম কম আছে, ভালো। আর কি ফোম নিচ্ছি সেটা তো আপনাদের দেখাবোই। যে ফোম নিচ্ছি, কিন্তু পিঙ্ক কালারটা নেব না, ব্লু কালারটা নেব।
ভিতরে অনেক কাজ করতেছে, এখানে অনেক অর্ডার আসছে, বালিশের অর্ডার আসছে, পাঁচ হাজার বালিশের অর্ডার আসছে ওনার দোকানে, উনি তাই বলতেছে। তা আমি আবার দেখতেছি যে কি, পরে যে লোকরা শুধু বালিশের খোল যেটারে বলে সেইটা বানাচ্ছে। তো আমি দোকানদাররা বললাম যে ভাই আমার ফোমগুলো কোনটা দেন, আমি রিক্সায় উঠাই নিয়ে যাই। পরে বলতেছে এটা মাইশার বাবাই অর্ডার করছে, আমি না। পরে যাই এখান থেকে যাওয়ার সময় বাজার করব। এই যে একটা মাছ কিনে নিয়ে আসছি, টুকিটাকি অনেকগুলোই বাজার করছি আজকে। আর একটু সেনা প্যালেন্স না কি একটা শপ আছে, ওইখানে আসছিলাম। ওইখান থেকে যে বিরিয়ানি মশলা, সাবান, টিস্যু, হুইল পাউডার এগুলা কিনছি। এই যে আমার ফোনটা গাঁটটি ধরে নিয়ে এসে সুপার পরে রাখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।